আজকাল এই অতি আধুনিকতার নামে যে অভদ্রতা চলেছে, আমি তার ঘোর বিরোধী। স্বৈরাচারকে আমি সমর্থন করি। ছেলে মেয়েরা একসঙ্গে পড়বে বলে তারা প্রেমিক প্রেমিকা বা একদল অন্য দলের শিকার, এ মনোবৃত্তিকে আমি জঘন্য বলে মনে করি। মেয়েদের সম্মান সর্বাবস্থায় পুরুষরা যদি না রাখে তাহলে জাতির অমর্যাদা হয়। দেশের মেয়েরা যত বেশি স্বাধীনভাবে চলাফেরা করবে তত বেশি বেড়ে যাবে তাদের দায়িত্ব। তাছাড়া যারা বিদেশ যাবে লেখাপড়া শিখতে, তাদের নৈতিক চরিত্র হবে একেবারে নিষ্কলঙ্ক। যে মুহূর্তে তুমি স্টেট স্কলারশিপ নিয়ে বিলেত গেলে, সেই মুহূর্ত থেকেই তুমি ভারতীয় ছাত্র সমাজের প্রতিনিধি। শিক্ষাক্ষেত্রে তোমরাই ভারতের রাষ্ট্রদূত। তোমাদের আচরণ, স্বভাব, চরিত্র এমন হবে যাতে সে দেশের ও অন্য দেশের ছাত্ররা বুঝতে পারে বিদ্যা বুদ্ধি ও নৈতিক চরিত্রে তোমরা কোনো দেশের ছাত্রদের চেয়ে কম নও। তোমাদের গৌরব দেশের গৌরব, তোমাদের কলঙ্ক দেশের কলঙ্ক। এই দিক থেকে বিচার করি তোমার নাম রেকমেন্ড করবো আমি।